19শে সেপ্টেম্বর 2025 ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি জানিয়েছে, দেশের একাধিক রাজ্য আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মৌসুমি বায়ু সক্রিয় থাকায় উত্তর পূর্ব, পূর্ব ভারত, দক্ষিণ ও পশ্চিম উপকূলীয় অঞ্চলে ও বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা প্রবল। সতর্কতা, সতর্কবার্তা পূর্বাভাস, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, উত্তরাখণ্ড, সিকিম ও উত্তরবঙ্গের পাহাড়ি জেলা। ভারী বৃষ্টির সম্ভাবনা আসাম, মেঘালয় ও অরুণাচল প্রদেশ, বিহার, কেরালা, দক্ষিণ কর্ণাটক, তামিলনাড়ু ও পুন্দুচেরি, কঙ্কন উপকূল ও গোয়া। বজ্রঝড় ও বজ্রপাতের সতর্কতা বিহার, পশ্চিমবঙ্গ, সিকিম, উড়িষ্যা ও ঝাড়খণ্ড, জম্মু কাশ্মীর ও হিমাচল প্রদেশ, মহারাষ্ট্র, তেলেঙ্গানা, কর্ণাটক এই জেলাগুলিতে বজ্রপাত ও ঝড়ের সতর্কতা রয়েছে। রাজ্যভিত্তিক আবহাওয়া কেমন থাকবে চলুন দেখে নেওয়া যাক। দিল্লির আকাশ মেঘলা, হালকা বৃষ্টি হতে পারে, তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কিছুটা কমবে। উত্তরপ্রদেশ ও বিহার একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা, নদীর জলস্তর বাড়ার আশঙ্কা। উত্তরাখণ্ড 6 জেলায় অরেঞ্জ অ্যালার্ট জারি, ভূমিধস ও বন্যার আশঙ্কা। পশ্চিমবঙ্গ উত্তরাঞ্চলে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ভারী বৃষ্টি হতে পারে। তামিলনাড়ু, চেন্নাই সহ 21 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস, মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কর্ণাটক 10 জেলায় হলুদ সতর্কতা জারি। বেঙ্গালুরুতে বৃষ্টির সম্ভাবনা। হায়দ্রাবাদ, তেলেঙ্গানা প্রবল বর্ষণ, কয়েক ঘন্টা টানা বৃষ্টিতে শহরের বিভিন্ন এলাকায় জল। গত 5 বছরের মধ্যে অন্যতম ভারী বৃষ্টিপাতের রেকর্ড। কেরালা মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, থাকছে বজ্রঝড় সঙ্গে। তাপমাত্রার অবস্থা, আজকে তাপমাত্রা কেমন থাকবে? উত্তর ভারতে বেশ একটি রাজ্য পাঞ্জাব, দিল্লি, রাজস্থান দিনের তাপমাত্রা স্বাভাবিক কিছুটা কম। দক্ষিণ ভারতে আর্দ্রতা বেশি, ফলে ভ্যাপসা গরম অনুভূতি হবে। পাহাড়ি এলাকায় সতর্কতা, পাহাড়ি রাজ্যগুলিতে ভূমিধস ও নদী উপচে পড়ার ঝুঁকি রয়েছে। উপকূলীয় অঞ্চলে সমুদ্র উত্তাল, মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। বজ্রপাত থেকে সাবধান থাকার জন্য খোলা জায়গায় না দাঁড়ানোর অনুরোধ। আজকের দিনে ভারতের একাধিক রাজ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকায় সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। এই ছিল আজকের আপডেট। আরও আপডেট জানতে আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সঙ্গে সঙ্গে আমাদের নিউজ আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।